প্রতিভাকে কখনোই ছাই চাপা দিয়ে রাখা যায় না। প্রতিভা নিজের মতো করেই জ্বলে ওঠে এবং নিজের পাশাপাশি গোটা সমাজকে বিকশিত করে, বলিষ্ঠ করে এবং সমৃদ্ধ করে। বিভিন্ন ধরনের প্রতিভাশালীদের যখন নানান অংশের জনপ্রতিনিধি বা দায়িত্বশীল নাগরিকেরা সংবর্ধনায় ভাসিয়ে দেয় এবং শুভেচ্ছা মালা পরিয়ে দেন, তখন কিন্তু নিতান্তই দারুণ এবং অতি দারুণ দৃষ্টান্ত স্থাপিত হয়। বলছিলাম রাজধানীর আগরতলার অন্তিদূরের কামালহাটের অপরাজিতা দাসের কথা। অপরাজিতা ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে বোটানি বিষয়ের উপর বিশেষ গবেষণা করে Phd Degree অর্জন করে। স্বাভাবিকভাবেই গ্রাম ত্রিপুরার অপরাজিতার এই সফলতা দারুণভাবে প্রকাশিত সব মহলে। অপরাজিতার গর্বিত পিতা সমবায় দপ্তরের কর্মী এবং মা গৃহিণী। গোটা বিষয়ের সম্পর্কে অবগত হওয়ার পর বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার সহ এলাকার বিভিন্ন জনদরদিরা অপরাজিতা দাসকে সংবর্ধনা জ্ঞাপন করেন। স্বাভাবিকভাবে খুশি অপরাজিতা সহ তার পরিবার এবং এলাকাবাসী। বাম বিধায়ক নয়ন সরকার দাবি করেছেন, অপরাজিতার মতো প্রতিবাদ হল দেরকে সংবর্ধিত করতে পেরে বা শুভেচ্ছা জানাতে পেরে সত্যিই কৃতজ্ঞ।
কি নাম?
অপরাজিতা দাস।
তুমি কিসের উপর Phd অর্জন করেছো?
আমি বোটানিতে, আমার টপিক ছিল the reproductive
একটু জোরে বলো।
biology of Datura species with reference to their population status.
এটা ত্রিপুরার মধ্যে তুমি কালেকশন করেছো।
হ্যাঁ, ত্রিপুরাতেই।
তো তুমি তোমার গাইড টিচার কে ছিল?
আমার গাইড ছিলেন প্রফেসর বিকে দত্ত স্যার, যিনি এখন বর্তমানে ত্রিপুরা ইউনিভার্সিটিতে সায়েন্স ডিন এবং বোটানি ডিপার্টমেন্টের একজন শ্রদ্ধেয় প্রফেসর।
তুমি এমএসসিতে বোটানি অনার্স ছিল, বিএসসি তো ছিল।
হ্যাঁ, বিএসসিতেও অনার্স।
তুমি কোন স্কুলের ছাত্র ছিলে?
আমি কামালঘাট হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী ছিলাম।
এখান থেকে তুমি কোথায় ভর্তি হয়েছো?
তারপর ওমেন্স কলেজ থেকে বিএসসি অনার্স করেছি।
আর বাকিটা ইয়েতে করেছো।
বাকিটা হ্যাঁ, এমএসসি আর PhD Tripura university.
তোমার পরবর্তী টার্গেট কি?
আমার পরবর্তী টার্গেট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করব, একজন কলেজের শিক্ষকতা করতে চাই।
তোমার এটা তো তুমি টিপিএসসিতে ফেস করতে হবে।
হ্যাঁ, টিপিএসসি।
তোমার বাড়িতে কে কে আছেন?
আমার মা, বাবা, ছোট ভাই আছে, কাকা, কাকিমুনি, ঠাকুমা।
ধন্যবাদ। মা এদিকে আসেন।
আজকে আমরা একত্রে মিলিত হয়েছি। আজকে আমরা খুবই আনন্দিত, কারণ আমাদের বামুটিয়া বিধানসভা অন্তর্গত কামালঘাটের এই মেয়ে, কৃতি মেয়ে, বাবা হারাধন দাস, মেয়ে অপরাজিতা দাস,
মা দাস।
মা জয়া দাস। তো যে অপরাজিতা দাস বোটানিতে Phd Degree অর্জন করেছে, সেটা আমাদের কামালঘাটবাসীর জন্য যেমন আনন্দিত, সারা রাজ্যের জন্য, সারা দেশের জন্য এটা খুব ভালো একটা দিন। কারণ TRIPURA UNIVERSITY থেকে সে পিএইচডিটা করেছে, নতুন কিছু একটা আবিষ্কার করেছে। তো তাতে আমাদের এলাকা যে একটা কৃতি সন্তানরা যে এগিয়ে যাচ্ছে বা কৃতিরা যে বেরোচ্ছে, এটাই আমরা আনন্দিত। তার জন্য আজকে অপরাজিতা দাসের বাড়িতে আমরা এসেছি, এসে ওনাকে সংবর্ধনা দিয়ে জ্ঞাপন করেছি।